এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে নিতে হবে, এই টাকাটা ডিজাস্টার থেকে আসবে। সেই জন্যই সবাইকে বলছি যে যা পারেন সামর্থ্য অনুযায়ী যদি কিছুটা হেল্প করেন তাহলে আমরা বাড়িগুলো চটপট করে দিতে পারবো। না দিলেও ক্ষতি নেই, সামলাচ্ছি তো। পাঁচ বছর ধরে একশো দিনের টাকা পাই না, গ্রামীণ রাস্তার টাকা পাই না, আবাস যোজনার টাকা পাই না, সর্বশিক্ষা মিশনের টাকা পাই না, মিশনের জলের স্বপ্নের টাকাও বন্ধ। তা সত্ত্বেও সামলে তো যাচ্ছি। সুতরাং মানুষের ভালোবাসা থাকলে সবটাই হয়। সেচ দপ্তরেরও অনেক কিছু ভেঙেছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার জেলার তোরসা, মহানন্দা, জলঢাকা, তিস্তা, ডায়না নদীর এক হাজার একশো আঠাশ মিটার বাঁধ ভেঙে জল ঢুকেছে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার বালাসন, লিস, ঘিস, তিস্তা, ডায়না, কুচি ডায়না, জলঢাকা, নেওড়া, রায়ডাক সহ অন্যান্য নদীর নদীর বারো হাজার ছশো আশি মিটার নদীর পাড় বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি ভিত্তিতে কতটা ম্যানেজ করতে পারবে আমি জানি না, বাট আমি মনে করি এখানে ফরেস্টের হেল্প নেওয়া উচিত। দেবলবাবু, আপনাকে আমি বলবো ফরেস্ট ডিপার্টমেন্টের একটাই কাজ বর্ষায় আপনাদের আমরা করতে বলেছিলাম, বর্ষায় কনস্ট্রাকশনের কাজ হয় না, টেন্ডার প্রসেসগুলো রেডি রাখতে বলেছিলাম। আপসে যেগুলো জমা পড়েছে বা যেগুলো আমরা ইমিডিয়েট করব সেগুলো কিন্তু ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটি ঘাস না কি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে। আপনারা যদি পাঁচ কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে ছ মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, যেই আমাদের দায়িত্বে যাক না কেন, আমি সিএসকে বলবো, তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে। তিন হচ্ছে ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে। Why do we suffer for every time? If there is a river flow in U P, water comes to our state from Bihar, U P, Uttarakhand, because Ganga is one. And that is the hilly area. And Bengal is the low area. All water comes flow from northern India, Then D V C no dredging, twenty years, central government dam, then Panchet, then Maithon, then Calcutta port no dredging, Haldia port no dredging, Farakka no dredging, and resulting in which Bengal and Bihar both suffer because of non-dredging of Farakka every year. What was the need for this dam? I have seen the report of Meghnad Saha, important legendary scientist. It was his comment that there is no need for dam. Dam রেখে দিয়েছে কেন? যার এলাকায় জল নেই তার এলাকায় গ্রীষ্মকালে জল সরবরাহ করবার জন্য। আর গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়। তুমি ড্রেজিংটা তো কমসে কম করো, আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও। গঙ্গায় যেমন জোয়ার হয়, ভাটা হয়, জোয়ারে জল আসে, ভাটায় চলে যায়, তেমনি নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও। সিকিমে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে, ওরা বুঝতে পারছে না প্রকৃতিকে নিয়ে খেলা যায় না। If you play with the nature, nature will nature will retaliate one day. And now the global calamities is going on and you are just exploiting the nature. I am afraid of Sikkim. Any time there may be any disaster, like Uttarakhand. There is a big disaster because hilly area, their problem is the hill. The landslide is the main problem. And road is very thick. And Bipasha, if you see, Bipasha Shatadru, even Kulu Manali, I have seen in my own eyes. Only road is so small, just very small the length, and side में उसका क्या है, बिपाशा नदी है, वो नदी में गिर जाता है गाड़ी। एक भी गाड़ी थोड़ा से भी स्किड हो तो, बारिश हो तो, तो इसी के लिए हम लोग को नेचर के लिए चिंता भावना करना चाहिए। मैंने दार्जिलिंग कालिम्पोंग के लिए जियोलॉजिकल सर्वे को देखे एक हम रिव्यू किया था, वो रिपोर्ट हम जाने का बाद हम मांग के लेंगे, हम देखेंगे क्या रिपोर्ट है, because it is earth prone area also, and hill area, if there is a earth prone, we do not know what happen, what will be happening.
And Mirik is a baby pahar, baby hill. Before six, seven years ago, there was a earthquake. I went there. Seven persons were died. So I met them. I know the things. Kalimpong আপনারা জানেন সিকিমের সাথে কানেক্টেড, সেখানে রাস্তা সবসময় ধস নামে। আর কালিম্পংয়ের ম্যাক্সিমাম আর্মি বেসড, ওখানে আমাদের আর্মিদের বেস্ট বলেই ওখানকার রাস্তাগুলো আর্মিদের কাছেও আমার রিকোয়েস্ট থাকবে, ন্যাশনাল হাইওয়ের কাছেও, যেটা ইমিডিয়েট সারান ল্যান্ডস্লাইডগুলো, because of your own interest. আমরা রোহিণীর রাস্তাটা করে দেবো, আমাদের একটু টাইম লাগছে, কিন্তু আমরা দুটো রাস্তা অল্টারনেটিভ বের করেছি দার্জিলিং আসার জন্য, একটা তিনধারিয়া হয়ে আর একটা পাংখাবাড়ি হয়ে। Rohini is our third road. এই রোডগুলো পিডাব্লিউডি মেনটেনেন্স করে, খুব ভালো কাজ করে। আমি তো তিনধারিয়া দিয়ে এলাম, দেখলাম তিনধারিয়া রোডটাও খুব ভালো। রোহিণীর একটা জায়গায় যে ল্যান্ডস্লাইড হয়েছে কার্শিয়াংয়ের কাছে, সেটা একটু dangerous landslide. So they have started the work, work day night they are working. It will take more twenty twenty five days. In the meantime you can use Tindharia road and Pankhabari road. আর মিরিকের ওখানে একটা হালকা করে চলার।